এইটা হচ্ছে আমাদের বাড়ি, যেখানে আমি আমার মাকে নিয়ে ভাড়া থাকি। যে ঘরটা দেখতে পাচ্ছ নীল দরজা, ওখানে আরেকটা ভাড়াটে থাকে। আর এখানে এই কাঁঠাল গাছটা হয়ে আছে, এঁচোড় এখন আছে, কিন্তু আমরা তেমন পাই না, কারণ বাড়িওয়ালা তার যদি ইচ্ছে করে সে তখন দেয়। আর এখানে ছোট্ট একটা ঠাকুর জায়গা আছে, যেখানে পাশে যে ভাড়া থাকে সে এখানে পুজো করে। সোজা রাস্তা দিয়ে এই পাড়াতে আরও ভিতরে যাওয়া যায়। পাড়াটা ভালো, নিঝুম, বাইরে গাছগাছড়ায় ভরা, গরমকালে খুব একটা কষ্ট হয় না। টালির চালের বাড়িতে থাকি। হনুমানের খুবই উৎপাত এখানে। আর সোজা যে ঘরটা দেখছো নীল, ওই যে সোজা ওখানটা, ওটা হচ্ছে বাড়িওয়ালার ঘর। আর সকালে উঠে আমি এখানটাই ব্রাশ করি, এই যে এখানটাই আমি ব্রাশ করি। আর যে পাতা পড়ে আছে এই গাছ থেকেই পাতা পড়ে শুকিয়ে যায়। অনেক পাতা জমে গেলে পাশের পাড়ার একটা মুসলিম মহিলা আছে, সে এসে পাতাগুলোকে নিয়ে গিয়ে নিজের জ্বালানি হিসেবে ব্যবহার করে। প্লিজ একটু চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করো। ভাবলাম এই ভিডিওটা তোমাদের দেখাই আমি কোথায় থাকি। এটা এই যে আমার মা শুয়ে আছে খাটে, সোজা লক্ষ্মী ঠাকুরের ফটো। আমার মায়ের শরীর খারাপ, এটা অনেকেই জানে। ঠোঁটে একটা রোগ হয়েছে, চামড়ার রোগ, সেটা মনে হচ্ছে ক্যান্সার। এই উঠোনটায় আমার সাইকেল থাকে, দেখতে পাচ্ছ সোজা যে লাল বালতি, এতে আমাদের এই ঘরের দরকারে জল টল তোলা হয়, টাইম কলে জল আসে, এই বালতিতেই আমি জল ভরি। ঘরের সব কাজকর্ম আমিই করি। আর এইদিকে এই যে ঘরটা খালি, এখানে একটা খালি ঘর আছে, কোনো ভাড়াটে নেই। এই ঘরটা বাঁদিকের আমরা থাকি। আর এটা রান্নাঘরের দৃশ্য, পাশে মিসকেপ আছে, দেখতেই পাচ্ছ এই যে কালো বালতিতে হাত মুখ ধোয়ার হয়। এটা হচ্ছে রান্নাঘরে আমাদের লোক, গরিবের যেমন ঘর হয়। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটু ভালো।